বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা নবম দশম শ্রেণী এবং যারা এবার 25 সালে এসএসসি পরীক্ষা দিবে তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অঙ্ক 9.1-এর 186 পৃষ্ঠায় 22 নম্বর অঙ্কটা আমরা সমাধান করব। তবে অঙ্কটা একটু বড় হবে, তোমার অঙ্কটা বুঝতে হবে। আর এই অঙ্কটা আমরা যদি একটু মনোযোগ সহকারে দেখি আমাদের জন্য অনেক উপকার হবে এবং আমরা পারবো। অঙ্ককে ভয় পাওয়ার কিছু না, আমি বারবার কথাটা বলি, অঙ্ককে বুঝে বুঝে সমাধান করতে হয়। তো অঙ্কের ডাকটা কিভাবে আছে আমরা একটু দেখি। তোমাদের বইয়ের মধ্যে আছে, দেখো 22 নাম্বার ডাকটা আছে, যদি tan এ সমান 1/√3 হয়, তার মানে এইটুকু দেওয়া আছে। যেহেতু দেওয়া আছে আমি লিখলাম দেওয়া আছে tan এ সমান 1/√3, আমি লিখলাম। লেখার পর তবে এত এর মান কত, প্রশ্নটা আবার এইভাবে, এত এর মান কত, এটা প্রশ্ন, এটা আমার প্রশ্ন করেছে। যেহেতু এত এর মান কত প্রশ্ন করেছে, তা আমরা খুব ভালো করে জানি যার মান বের করতে বলে সেটা আমার প্রদত্ত রাশি, আর যদি প্রমাণ করতে বলে তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড থেকে শুরু করি বা রাইট হ্যান্ড সাইড থেকে শুরু করি। আমি একটু জায়গাটা ফাঁকা রাখলাম, তোমরা একটু পরে বুঝবে কেন রাখলাম। আমি এখানে লিখলাম প্রদত্ত রাশি, ভালো করে দেখো প্রদত্ত রাশি লিখে সমান দিয়ে আমি ডাকটা লিখছি, দেখো cosec square A minus sec square A by cosec square A plus sec square A। তবে একটা কথা বলে নিই, তোমাদের পরীক্ষার মাঝে অনেক সময় উপরে প্লাস দিতে পারে, নিচে মাইনাস দিতে পারে, তো এতে ভয় পাওয়ার কিছু নাই। তোমার কাজ, তুমি অঙ্কটা আমি যেভাবে আজকে সমাধান করব তুমি ঠিক সেটাকে সেভাবে সমাধান করে যাবে। তো সেভাবে সমাধান করে যাও, তোমার অঙ্কটা হয়ে যাবে। দেখো আমার এর মান দিছে, আমার এর মান চাইছে, এর মাঝে এর মাঝে কোনো মিল নাই। এখানে আছে টেন, এখানে কোনো টেন নাই। এখানে আছে কোসেক সেক, এখানে কোনো কোসেক সেক নাই। তার মানে ত্রিকোণমিতির কাজটাই হলো দুটাকে মিল করা, আর মিল করার জন্য একমাত্র সিস্টেমটাই হলো সূত্র প্রয়োগ করা। তবে আমি এখানে দেখো আমি দুইটা সূত্র লিখে রাখছি এখানে, একটা হলো cosec square minus cot square সমান 1। আমি এটা দিয়ে আবার আমি সূত্র বানাতে পারবো। কিভাবে বানাবো? আমি যদি কোসেক স্কোয়ারটা রাখি, কোসেক স্কোয়ার এ সমান 1, এটা হচ্ছে মাইনাস হয়ে যাবে প্লাসের কট স্কোয়ার এ, আমি এটা লিখতে পারি। আরেকটা সূত্র লিখে রাখছি দেখো, sec square minus tan square equal to 1।
আমি এখানে লিখতে পারি sec square সমান 1 প্লাস tan square আমি লিখতে পারি। তুমি স্যার এটা কেন লিখলাম? তুমি দেখো এই যে কোসেক আছে, খেয়াল করতে হবে, কোসেক সমান আমি কি লিখতে পারি তাহলে 1 প্লাস cot square. Sir আমি যদি কোসেক স্কোয়ার সূত্র যদি 1 প্লাস cot square এটা আমি লিখি, যদি এটা আমি লিখি, তাও তারপরে তো আমার এর সাথে মিলে না, কারণ ওইখানে কট আছে। কিন্তু আমরা আরেকটা সূত্র আমরা জানি খুব ভালো করে, ট্যানের ভিতরে কট আছে, কারণ ট্যানের একটা সূত্র আছে 1 বাই কট, জানি না আমরা? জানি। তাহলে আমরা এখানে আমরা লিখতে পারি এভাবে, দেখো এই ট্যানের আরেকটা সূত্র যেহেতু আছে এরকম লিখবো, বা ট্যানের একটা সূত্র আছে 1 বাই কট এ সমান 1 বাই √3। যদি এটাকে আড়াআড়ি গুণ করি এমন হবে, কট এটা নিচে, এটা উপরে আছে 1, এটা উপরে 1 নিচে √3, মানে আড়াআড়ি গুণ বলতে কটের সাথে ওই সাইডের 1 গুণ কট এ সমান √3-র সাথে 1 গুণ √3। তার মানে দেখো আমাকে উভয় সাইডের সূত্র প্রয়োগ করতে হচ্ছে মেলানোর জন্য। খালি তুমি এক পক্ষকে তুমি যদি বোঝাও তাহলে তোমার সাথে তো বুঝ হবে না, দু পক্ষকে তোমাকে বোঝাতে হবে। এখন একটা জিনিস খেয়াল করে দেখো, আমি যদি এই কোসেক স্কোয়ারের সূত্র প্রয়োগ করি, দেখো লেখা আছে 1 প্লাস কট স্কোয়ার আছে না, এখানে দেখো 1 আছে কট আছে, তুমি চাই দেখো এই কটের দেখো মান আছে √3। আমি যদি এর সূত্র প্রয়োগ করি sec square সমান 1 প্লাস tan square, already দেখো tan এর মানও আছে 1 বাই √3। আমার এখানে এই সূত্রটা যখন আমার প্রয়োগ করব, আমার এখানে কটের মান দরকার, এই জন্য আমাকে কটের মান বের করে নিতে হয়েছে। কিন্তু অনেক সময় তুমি দেখো পরীক্ষার মধ্যে, পরীক্ষা প্রশ্নে যখন প্রশ্ন করে তোমাকে ঘুরিয়ে দিতে পারে, অর্থাৎ তোমাকে দিয়ে দিবে এইটা, তখন তোমাকে কিন্তু টেনের মান বের করে নিতে হবে, কারণ একটা দেওয়া থাকবে আর একটা মান তোমাকে বের করতে হবে, এই কথাটা মাথায় রাখতে হবে। তাহলে আমরা কি শিখলাম? tan সমান 1 বাই কট, আমি সূত্র প্রয়োগ করলাম, আর আর গুণ করে আমি কটের মান বের করলাম √3। তাহলে আমি যদি সমান দেই, এই বাঘ চিহ্ন দেই, এই কোসেক স্কোয়ারের সূত্র দেখো লেখা আছে, কোসেক স্কোয়ার সমান কি আছে 1 প্লাস কট স্কোয়ার, লিখলাম 1 plus cot square, cot square A। এই যে এটার সূত্র যদি প্রয়োগ করলাম, একটা ব্র্যাকেট দিলাম, বাইরে মাইনাস এ মাইনাস দিলাম, খুব সহজ করে দেখো, আমাকে জটিল করে দেখো না, তাহলে হয়ে যাবে। sec square সূত্র দেখো লিখছি আমি 1 প্লাস tan square, তাহলে আমি এটা ব্র্যাকেট দিতে হবে কারণ মাইনাস চিহ্ন আছে, 1 plus tan square, tan square A লিখলাম। লেখার পর নিচে আসি আমরা, কোসেকের সেম সূত্র এটাই, 1 plus cot square, cot square A bracket plus সেকের same সূত্র এটাই 1 প্লাস tan square এ আমি লিখলাম। লেখার পর তুমি খেয়াল করে দেখো আমি আবারও বাক চিহ্ন দিলাম, নিশ্চয়ই বুঝতে পারছি এটুকু আমরা।
আমাকে এই সূত্রটুকুই কাজ, এই অঙ্কের মধ্যে তুমি যদি সূত্রটুকু কাজ করো, সূত্রটুকু তুমি খেয়াল রাখো, তাহলে তোমার হয়ে গেল। তা আমার এই অঙ্কের পয়েন্টটা কোথায়? আমি এইখানে সূত্র প্রয়োগ করেছি আর আর গুণ করেছি। এই লাইনটা তোমাকে মনে রাখতে হবে, এই লাইনটা মনে রাখতে হবে। কোসেক স্কয়ার সমান হলো 1 প্লাস কট স্কয়ার, আর সেক স্কয়ার সূত্র হলো 1 প্লাস ট্যান স্কয়ার। এটা তোমাকে মনে রাখতে হবে। এইখানে মনে রাখার যদি তুমি যদি একটা উপরটা মনে রাখো, নিচেরটা তো সেম, শুধু করে প্লাস মাইনাসের পার্থক্য। এইটুকু যদি কোনো অঙ্ক স্টুডেন্ট মনে রাখতে পারে, সে অঙ্ক অবশ্যই পারবে। কারণ এই অঙ্কটা বাকিটুকু আমরা বীজগণিত যেভাবে যাই, যেভাবে আমরা সমাধান করি, আমরা ঠিক সেভাবে আমরা সমাধান করব, সেভাবে আমরা দেখবো ইনশাল্লাহ। এখন এইটুকু যেহেতু আমরা বুঝতে পারছি, আমি এখন যার যার মান বসাবো, আর কোনো কাজ নেই। দেখো 1 1 লিখলাম, প্লাস দিলাম, কট এ এর মান দেখো √3, আমি এখানে √3 লিখলাম, এখানে স্কোয়ার আছে, ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিলাম, যেহেতু এখানেই ফার্স্ট ব্র্যাকেট হয়েছে, এটুকু অবশ্যই তোমাকে সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। মাইনাস, আমি একটু বাক চিহ্নটা বাড়াই, মাইনাস মাইনাস চিহ্ন দিলাম, মাইনাস দিলাম, আবারও সেকেন্ড ব্র্যাকেট দিলাম, 1 প্লাস, দেখো tan এ এর মান আছে, দেখো tan এর মান কি 1/√3 লিখলাম, তার উপর হোল স্কোয়ার দিলাম। আমি নিচে আসি, সেম 1 প্লাস কট এর মান √3 বসাইলাম, সেকেন্ড ব্র্যাকেট দিলাম, প্লাস লিখলাম, খেয়াল রাখতে হবে 1 প্লাস tan এর মান 1/√3 লিখলাম, তারপর হোল স্কোয়ার দিলাম। কেন সেকেন্ড ব্র্যাকেট হলো? সরি, আমার যদি এখানে ফার্স্ট ব্র্যাকেট হয়ে গেছে, আর এটা কিন্তু টোটালটা একটা ফার্স্ট ব্র্যাকেটের ভিতর ছিল, আর এর ভিতরে ব্র্যাকেট সৃষ্টি হয়েছে, এই জন্য একটা সেকেন্ড ব্র্যাকেট দিলাম। এরপরে দেখো আমি এখানে লিখি, আমরা এরপরে নিশ্চয়ই আমরা সূত্রটা খেয়াল রাখবো আমরা। এরপরে আমরা যদি এখানে আসি, আমি লিখবো এভাবে সমান, কি করা যায় তুমি দেখো, খালি একটু খেয়াল রাখো তাহলে হয়ে যাবে। বাক চিহ্ন দিলাম, দেওয়ার পর এই 1 এই 1 লিখলাম, প্লাস এই স্কোয়ারে আর রুটে কাটা, জানি না আমরা, স্কোয়ার আর রুটে যদি কাটি থাকে 3, তাহলে এখানে ফার্স্ট ব্র্যাকেট উঠে গিয়েছে, সুতরাং এই সেকেন্ড ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেট হয়ে যাবে। এই মাইনাস এই মাইনাস দিলাম, ব্র্যাকেট দিলাম, 1 1 লিখলাম, প্লাস এই রুটে স্কোয়ারে কাটা, তাই থাকে কি 1/3, 1/3 লিখলাম। নিচে আসে একই অবস্থায় 1 প্লাস 3 প্লাস 1 প্লাস 1/3 আমি লিখলাম। এছাড়া আর কোনো কাজ নেই। দেখো আমি জাস্ট সূত্র প্রয়োগ করেছি, মান বসাইছি, আমি রুট স্কোয়ারগুলো কেটে কাটাকাটি করে লিখলাম। এখন তুমি এই অঙ্কের দিকে তাকাও, তাকায় দেখো এর ভিতরে কি করা যায়। এই ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে দেখো যোগ করা যায়, এই ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে দেখো বাঘের সোজা যোগ চিহ্ন আছে, লসাগু করা যায়। তা আমি এখানে যোগ করব, এখানে লসাগু করব, এখানে যোগ করব, এখানে লসাগু করব। তাহলে 3 1 যোগ করলে হয় 4, মাইনাস চিহ্ন দিলাম, ব্র্যাকেট দিলাম। এখানে দেখো নিচে আছে 1, নিচে একটা 1 আছে আর 3, এর লসাগু 3।
নিচের ওয়ান দিয়ে থ্রি কে ভাগ করলে হয় থ্রি, থ্রির সাথে ওয়ান গুণ করলে হয় থ্রি, থ্রি প্লাস নিচে থ্রি কে থ্রি দিয়ে ভাগ করলে হয় ওয়ান, ওয়ান দিয়ে ওয়ানের সাথে গুণ করলে ওয়ান। আরেকটা কথা মনে রাখবে যে আমরা যখন লসাগু করি, যারা আমরা একটু লসাগু দুর্বল, মনে রাখবে নিচেরটাকে নিচেরটা দিয়ে ভাগ, যে উত্তর পাইবা উপরেরটার সাথে গুণ। আমরা যেমন এখানে আসি 4 যোগ, এখানে যদি লসাগু করি, লসাগু হচ্ছে নিচে একটা ওয়ান আর থ্রি লসাগু থ্রি, এই যে নিচে কে আছে ওয়ান, ওয়ান যদি ভাগ করি থ্রি কে থ্রি হয়, উত্তর পাইছি থ্রি, থ্রি কে ওয়ানের সাথে গুণ করে থ্রি প্লাস এই থ্রি দা থ্রি ভাগ করলে হয় ওয়ান, অনেককে ওয়ান লিখলাম, আবার সমান দিলাম, ভাগ চিহ্ন দিলাম। একটা কথা মনে রাখতে হবে, আমি কিন্তু এখানে একটা ব্র্যাকেট ব্যবহার করছি, আমি কিন্তু এখানে কিন্তু ব্র্যাকেট ব্যবহার করছি। তুমি যদি কোনো কারণবশত এই ব্র্যাকেট না দাও তাহলে তোমার অঙ্কটা সঠিক বলে গণ্য হবে, কিন্তু এই ব্র্যাকেট যদি না দাও অঙ্কটা ভুল হবে। বলতে পারো কেন? এই মাইনাস চিহ্নর জন্য, কারণ মাইনাসের পরে মান যে চিহ্ন পায় পরিবর্তন হয়ে যায়, কথাটা খেয়াল রাখতে হবে। এই ফোর এর ফোর লাগলাম, মাইনাস দিলাম। দেখো এখানে যোগ করা যায়, তো 4/3 ব্র্যাকেট উঠে গেল, কারণ আমাদের তো দুইটা থেকে একটা হয়ে গেছে। যখন প্লাস মাইনাস চিহ্ন ততক্ষণ থাকবে ততক্ষণ তোমার ব্র্যাকেট থাকবে, আর যখন তোমার প্লাস মাইনাস চিহ্ন থাকবে না ততক্ষণ তোমার ব্র্যাকেট থাকবে না। কথা বুঝতে পারছি আমরা? তো এখন নিচে আসো 4 প্লাস 4/3, আবার দেখো উপরের দিকে তাকায় দেখো তো কি করা যায়, দেখো তো আবারও লসাগু, কারণ বাঘের সোজা বিয়োগ চিহ্ন আছে থাকার কারণে লসাগু করছি, টান দিলাম। অবশ্যই এই বাঘ চিহ্নটা এটা ছোট দিবা, তেমন ধরতে সুবিধা হবে। আরেকটা কথা মনে রাখবা, এটা কিন্তু মূল বাঘ, এটা কিন্তু আমার মূল বাঘ। কেমনে চিনলাম? সমানের সোজা যে বাঘ চিহ্ন থাকে সেটা মূল বাঘ। আর তোমরা অবশ্যই যখন সমানের সোজা বাঘ চিহ্ন থেকে সমান চিহ্ন দিয়ে আগে এই বাঘ চিহ্ন দিয়ে নিবে। অনেকেই লেখার পরে বাঘ চিহ্ন দাও, তখন এটা এই মূল বাঘটা সমানের নিচে চলে আসে, তখন সে সঠিক থাকবে না। এই জন্য আমি টান দেবো, অবশ্যই ছোট দেবো। নিচে একটা ওয়ান আছে, ওয়ান আর থ্রি লসাগু থ্রি, বুঝতে পারছি? ওয়ান দিয়া থ্রি কে ভাগ করলে কি হয়? থ্রি। এই থ্রি কে চারের সাথে গুণ করলে 3 4 12, মাইনাস থ্রি দিয়ে থ্রি ভাগ করলে ওয়ান, ওয়ান কে ফোর সাথে গুণ করলে ফোর, নিচে আবার লসাগু দেখো থ্রি লসাগু, সরি নিচে একটা ওয়ান আছে, থ্রি কে ভাগ করলে থ্রি, থ্রির সাথে তুই চার গুণ করে 3 4 12, লিখলাম 12 যোগ ভাগ করলে ওয়ান, চার অক্ষে চার। দেখো উপরে নিচে যোগ করা যায়, উপরে বিয়োগ করা যায়, দেখো থ্রি বিয়োগ করলে হয় এইট, নিচে দেখো এই যে এই থ্রি লাগলাম থ্রি, মনে রাখতে হবে কিন্তু মূল ভাগ অবশ্যই সমানের সোজা থাকতে হবে, যোগ করলে হয় 16, আমি কাজ করলাম। তো এখন উপরে কিছু করা যায় না আর নিচে কিছু করা যায় না, তাহলে এখন কি করব? এখন আমরা ভাগ চিহ্ন কমাবো। কেমনে বুঝলাম? যদি দেখো কখনো একই বডিতে একাধিক বাঘ চিহ্ন সৃষ্টি হয়, তো এই যে একটা বাঘ চিহ্ন, এই যে একটা বাঘ চিহ্ন, এই যে একটা বাঘ চিহ্ন, একাধিক বাঘ চিহ্ন হয়ে গেলে বাঘ চিহ্ন কমাতে হয়। আর বাঘ চিহ্ন কমানোর নিয়ম আমি এখানে দিয়ে সমান দিলাম।
এখানে মূল ভাগের উপরটাকে লিখতে হয়, এটা হলো মূল ভাগ, মূল ভাগের উপর কি আছে? 8/3। মূল ভাগের জন্য গুণ দিতে হয়, নিচেরটা লিখতে হয় উপরে, উপরে লিখতে হয় নিচে। দেখো নিচেরটা লিখছি উপরে আর উপরেরটা লিখছি আমরা নিচে। এই 3 3 কাটা, আটকে 8, 8 দুগুণে 16। অনেক স্টুডেন্টরা ভুল করে এখানে 2 লিখে ফেলে, কিন্তু এটা ভুল হয়েছে। কেন ভুল হয়েছে বলে দিই। 2টা কোথায়? নিচে, এই জন্য উপরে একটা কি আছে? 1, এখানে হবে 1/2। আমি এটা রেজাল্ট পাইলাম। তবে আরেকটা কথা বলে দিই, যদি এই অঙ্কে এখানে যদি তোমার প্লাস চিহ্ন থাকে, এখানে যদি মাইনাস চিহ্ন থাকে, তাহলে উত্তর আসবে শুধুই 2। কারণ আমার এখানে প্লাস মাইনাস চিহ্ন থাকার এখানে যখন মাইনাস প্লাস হয়ে যাবে মাইনাস হয়ে যাবে, তখন উপরেরটা বড় হয়ে যাবে। ঠিক আছে, তাহলে লিখবো অতএব নির্ণয় মান সমান 1/2 আনসার। এটা আমি লিখে ফেললাম, তার মানে রেজাল্ট পেয়েছি 1/2। আমরা এই অঙ্কটা একাধিকবার বাসায় দেখব এবং অঙ্কগুলো আমরা অবশ্যই মনোযোগ সহকারে দেখব। আর যখন অঙ্কগুলো দেখবা একটু মনোযোগ সহকারে দেখবা, আশা করি তোমাদের ভালো হবে। অঙ্কগুলোকে অবশ্যই তোমাদের জন্যই, বিশেষ করে পরীক্ষার্থী যারা আছো তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ অঙ্ক, সেদিকে খেয়াল রাখবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।